নমস্কার, আমার নাম রাহুল চন্দ। আপনারা সবাই দেখরা ইউটিউব চ্যানেল TIK-360। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা সবাই জানতে পারবা যে ORUNODOI 3.0 একটা বিগ আপডেট আছে, পুরা আপডেট আপনারা জানতে পারবা। ভিডিওটা খুবই ইনফরমেটিভ ভিডিও, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখিয়া নি। তো বন্ধুগণ, আইন দেখিলাই আসলে ORUNODOI 3.0-র আপডেটটা আসলে কি। বা আপনারারে কই দেই যে আপডেটটা হইল কি, ওই যে আপনারা অনেক মানুষে একটা কোয়েকশন আপনার মনে চলে যে অনেক সংবাদ মাধ্যমে দেখতে পাইরা যে আগামী 20 February মুখ্যমন্ত্রী যে ঘোষণা করছিল যে 8000 টাকা ORUNODOI হিতাধিকারীর অ্যাকাউন্টে ইয়া ঢুকবো, মোটামুটি 3 মাসের মিলাইয়া আর একটু বোনাস সাথে। আপনারা অনেক জায়গা থেকে শুনতে পাইরা যে হয়তো 20 ফেব্রুয়ারিতে কিন্তু ORUNODOI 3.0-র টাকাটা ঢুকতে নাও পারে। তো বন্ধুগণ, আমি আপনারা কই দেই, এটুকু জানতে পারি আর এই ডেটটা চেঞ্জ হইতে পারে। আগামী 20 February হয়তো ORUNODOI-র যে ইলেকশনের আগে যে লাস্ট কিস্তি বা পেমেন্ট যেটা আছে, এটা হয়তো না ঢুকতে পারে। এটা চেঞ্জ হইয়া হয়তো মার্চের ফার্স্ট উইক যাইতে পারে বা মার্চের 10-15 তারিখের ভিতরেও ঢুকতে পারে। আপনারারে কই দেই, এটা ডেট কোনো অ্যানাউন্স হইছে না, কিন্তু আমরা যতটুকু জানতে পারি হয়তো এটা 20 February না ঢুকে মার্চও যাইব। আর 8000 টাকা না ঢুকে একটু 8000 টাকা থেকে একটু বাড়তে পারে। মোটামুটি কত বাড়বো এটা বোঝা যায় না, মোটামুটি 8000 থেকে একটু বাড়িয়া দেওয়ারও কথাবার্তা শুনতে পাওয়া যায়। তখন বুঝতে পারছেন যে ORUNODOI 3.0 আসলে আপডেটটা কি আছিল, যে আগামী 20 ফেব্রুয়ারিতে যে 8000 টাকা ORUNODOI হিতাধিকারীর অ্যাকাউন্টে ঢুকতো আছিল, এটা হয়তো চেঞ্জ হইতে পারে, এটা মার্চে ফার্স্ট থেকে গিয়া অ্যাকাউন্টে ঢুকতে পারে, সাথে 8000 থেকে একটু বাড়িয়াও এই অ্যাকাউন্টে ঢুকতে পারে। তাহলে যদি আপনার ORUNODOI হিতাধিকারী হইয়া থাকেন, তাহলে আপনারা চিন্তা করবা না যদি 20 ফেব্রুয়ারিতে টাকাটা ঢুকে না, আপনারা কয়েকদিন পরে মার্চের প্রথম উইকে বা মার্চের 10-15 তারিখের ভিতরেই আপনারা এটা পাইয়া দিবা। যদি এই টাকা ঢুকার ডেট নিয়ে কোনো আপডেট থাকে বা কোন ডেট অ্যানাউন্স হয়, তা সবথেকে প্রথম আপনারা আমার ইউটিউব চ্যানেল TIK-360-র মাধ্যমে জানতে পারবা। তার লাগি আপনারা কি করতে হইব, আমার ইউটিউব চ্যানেল TIK-360 subscribe করবা, সাথে বেল আইকন প্রেস করে দিবা, যাতে আরো ভিডিও আপলোডের সাথে সাথে সবথেকে প্রথম আপনারা দেখতে পান। ধন্যবাদ।